আরে দেবদা, এত বড় ভুল তুমি কিভাবে করে ফেললে? রঘু ডাকাত টিমের থেকে এত বড় ভুল মানা যায়? হায় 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 কপাল। আরে তোমাদেরও তো উচিত ছিল যে সিনেমাটা কেউ মানে বাংলার দর্শক আগে না দেখে কিছু সাংবাদিকদের ডেকে ডেকে আগে দেখিয়ে দেওয়ার দরকার ছিল। তবেই না তারা লিখবে, তারা তোমার সিনেমাটা নিয়ে বড় বড় কথা বলবে, দর্শককে বলবার চেষ্টা করবে আপনারা রঘু ডাকাতই দেখতে আসুন, রঘু ডাকাতই দেখতে আসুন। আসলে দেবদা, তুমি তো এগুলো জানো যে এগুলো তোমার ক্ষেত্রে দরকার পড়ে না, তাই তুমি এগুলো করো না, কারণ তোমার কাছে পশ্চিমবাংলার দর্শকের ভালোবাসাটা আছে, এটা তুমি জানো, এটা আমরাও সবাই জানি। কিন্তু গতকাল দুর্গাপুজোর আসন্ন একটি সিনেমার একটি স্পেশাল স্ক্রিনিং হয়েছে, যদিও সেটা নিয়ে আমার কিন্তু কোনো বক্তব্য নেই, বেশ করেছেন তারা করেছেন, তাদের মনে হয়েছে তারা করেছেন, এবং কিছু মানুষজনদের ডেকে তারা সিনেমাটা দেখিয়েছেন। কিছু পাবলিক রিয়াকশন আমাদের কাছে এসেছে, পার্টিকুলার সেই প্রোডাকশন হাউসের একটি প্রমোশনাল ভিডিও দেখলাম গতকাল, এবং যে প্রমোশনাল ভিডিওটা দেখে আমি তো ইমোশনাল হয়ে গেছি, ইমোশনাল যে কেউ হয়ে যাবে। রিসেন্টলি যে ঘটনাটা ঘটে গেছে আমরা খুব ভালোভাবেই জানি, পেহেলগাঁও যে ঘটনাটা ঘটলো। যাই হোক, এবার কথাটা হচ্ছে একজন পার্টিকুলার সাংবাদিক, যদিও ওনাকে শুধু সাংবাদিক বললে তো হবে না, উনি একটি রাজনৈতিক দলের মুখপাত্রও বটে, কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি সিনেমাটা দেখলেন, দেখার পরে উনি যেভাবে সিনেমাটা নিয়ে বলতে গিয়ে বাকি সিনেমাগুলোকে হেয় করছেন, it's not right. মানে উনি তো এখনো বোধহয় বাকি সিনেমাগুলো দেখেননি, তাহলে একটা সিনেমা দেখেই কিভাবে উনি এটা বলে দিতে পারছেন যে এই সিনেমাটা যেটা উনি দেখেছেন সেই সিনেমাটার কাছে বাকি সিনেমাগুলো কিছুই না? মানে ওনার কথা বলার ধরনের মধ্যে এটাই বোঝা গেল যে লং রানে একমাত্র এই সিনেমাটাই চলবে যেটা উনি স্পেশালি দেখে ফেলেছেন, বাকিগুলো একটাও লং রানে চলবে না। আরে মশাই, আপনি তো প্রথমত আমার মনে হয় না প্রতিটা সিনেমা এখনো দেখেছেন, তো দেখার আগে কমেন্ট থ্রো করবেন না প্লিজ, কোনটা কি হয় সেটা কেউ বলতে পারে না। হ্যাঁ, হতেই পারে আপনি যেটা বলছেন সেটাই হয়তো বাস্তবে ঘটবে, কিন্তু সেটা এত তাড়াতাড়ি ডিক্লেয়ার করে দেওয়ার সময়টা আসেনি, দর্শকের ওপরেও কিছুটা ছাড়ুন। মানে আপনি তো আর যাই হোক পশ্চিমবাংলার সর্বে সর্বা নন, আপনার কথা শুনে দর্শক সিনেমা হলে যাবে, আপনি যে সিনেমাটা বলছেন সেটাই দেখতে যাবে, ব্যাপারটা এরকমও নয়। আপনি না বললেও যে দর্শক ডিসাইড করে রেখেছে ওই সিনেমাটা দেখবে, তারা এমনিই যাবে। আর আপনি বললে যে বাকি সিনেমাগুলো দর্শক দেখবে না, এটাও এরকম না। উনি ওনার রিভিউতে বলছেন, উনি আবির দার সম্পর্কে প্রশংসা করছেন, খুব ভালো, কেয়াবাত ব্যাপার। উনি বলছেন একদিকে যেমন আবির অ্যাকশনে ভালো, অন্যদিকে তেমন রোম্যান্সে ভালো। তার পরের লাইনটাকেতেই দেবদাকে পোক করছেন, কি বলছেন? বলছেন অ্যাকশন করতে গেলে বড় বড় মাসেল লাগে না, এরকম করে দেখিয়ে কাকে বোঝালেন আপনি? বুম্বাদাকে তো ভবানী পাঠকের চরিত্রে মাসেল নিয়ে দেখা যায়নি, তাহলে এখানে রঘু ডাকাতকে ঠুকলেন তো, দেবদাকে ঠুকলেন।
আপনার জিনিস মানে আপনার না কার্যকলাপ বোঝা ভীষণ মুশকিল। আপনি কখনো বলেন আমি দেবকে খুব ভালোবাসি, আমি দেবের সিনেমাকে সাপোর্ট করি, আবার কখনো কখনো একটা সিনেমার গুণগান গাইতে গিয়ে একদম ইনডাইরেক্টলি নাম না তুলে দেবদাকেই পোক করছেন। তাহলে আপনি অ্যাকচুয়ালিতে কি ধরনের মানুষ? মানে আপনি কি, আমি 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 জানি না, আমি ভাষা হারিয়ে ফেলেছি, ছাড়ুন, আমি বলতে চাইছি না, কারণ আপনি আমার থেকে অনেক বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, আমি বলতে চাইও না। এই যে আপনি হল পাওয়া শো পাওয়া নিয়ে কথা বলছেন, এই যে ঠোকাঠুকিগুলো করলেন না, এটা তো আপনি নিজেও জানেন না, আপনি তো সাংবাদিকতা করেন, আপনি জানেন না এসভিএফ এর ছবি এলে এসভিএফ উল্টো দিকে কে আছে সেটা দেখতেই চায় না, ওরা ওদের ছবিকে সবচেয়ে বেশি শো দেয়। আজকে এই ছবির নায়ক দেবদা বলে কি আর একটু বেশি পোকিংটা করতে ইচ্ছে হচ্ছে? বাকি সময়তে আপনাদের তো এই এত বড় বড় বাক্যগুলো শুনতে পাই না। যখন উল্টো দিকে, এর আগের ক্ষেত্রেই আমরা দেখেছি যে এসভিএফ এর উল্টো দিকে দেবদা ছিলেন, কই তখন তো এই কথাগুলো বলেননি যে এ বাবা দেব শো পেলো না, এটা কেমন হচ্ছে, এত কাকুতি মিনতি বা এত কিছু খারাপ লাগা আপনাদের তৈরি হয়নি। আজকে যখন এসভিএফ Raghu Dakat Dev এই পুরো ব্যাপারটা একসঙ্গে, এবং আপনারা দেখছেন পশ্চিমবাংলার 70% সিনেমা হল রঘু ডাকাতের দখলে, তখন এইগুলো বলে বলে মানুষকে মোল্ড করবার চেষ্টা করছেন যে বাকি সিনেমাগুলো মেধা দিয়ে তৈরি হয়নি, শুধুমাত্র এই সিনেমাটার মধ্যেই সব মেধা আছে, বুদ্ধিদীপ্ততা আছে। আপনার কথাগুলো আপনি যেগুলো বলছেন, আপনি তো এত বিকশিত হয়ে বলছেন ফাটাফাটি, মানে মনে হচ্ছে আপনি বাকি তিনটে সিনেমাও দেখে ফেলেছেন, দেখার পরে আপনি অনুপাতটা করছেন আর কি, যে আপনি যে সিনেমাটা গতকাল দেখেছেন সেটা সবচেয়ে বেস্ট থেকে বেস্টেস্ট সিনেমা। না, আপনাকে দেখিয়ে ফেলেছে টিম, তাহলে তো আমি বলবো টিমের আরো একটা বিরাট বড় ভুল হয়ে গেছে, আপনাকে দিয়ে তাদের রিভিউটা করিয়ে নেওয়া উচিত ছিল এইভাবে, মানে ঠিক যেভাবে আপনি পার্টিকুলার এই সিনেমাটা রিভিউ করছেন। দাদা আমরা সব বুঝি, পশ্চিমবাংলার মানুষ কিন্তু সবাই ভাতের চালটা, ভাতটা কিন্তু টিপে খায়, কেউ জাবর কেটে কেটে ঘাস তো খায় না, তাই সবাই কিন্তু সবটা বোঝে কোথা থেকে কি হচ্ছে। যেটাই হোক আলটিমেটলি আমরা চাই বাংলা সিনেমার ভালো হোক। আজকে আপনি যে সিনেমাটা নিয়ে এত গুণগান গাইছেন, আজকে সেই সিনেমাটা বক্স অফিসে দারুণভাবে চললে আমরা কেউ নিরাশ হব না বা দুঃখ পাবো না, দেবদা নিজেও দুঃখ পাবে না, কারণ বাংলা সিনেমাই তো এগোবে। কিন্তু আপনি যেভাবে দর্শককে মোল্ড করার চেষ্টা করছেন না, যে আমি বলছি এই সিনেমাটা আপনারা দেখবেন কি চলে, ডিসেম্বর মাস পর্যন্ত হলে থাকবে, থাকুক না, থাকুক, আমরা তো চাই থাকুক, শুধু এই সিনেমাটা কেন, পুজোর প্রত্যেক কটা সিনেমা ডিসেম্বর অবধি হলে থাকুক। কেন আপনি চান না বাকি সিনেমাগুলো হলে থাকুক? তাহলে আপনি কি মশাই জার্নালিস্ট হয়েছেন, আর আপনি কি সিনেমাকে ভালোবাসেন বলুন? আপনি পার্টিকুলার কিছু একটা সিনেমার দালালি করতে এসছেন অন ক্যামেরা, এটা বললেই তো হয়।
নাহলে আপনি একজন জার্নালিস্ট হয়ে, আমি একজন ইউটিউবার, আমি বরাবর রঘু ডাকাতকে বেশি সাপোর্ট করে এসেছি, তাও দেখুন আমি আজকের ডেটে দাঁড়িয়েও বুকে হাত দিয়ে বলছি প্রতিটা বাংলা সিনেমা চলুক। আপনি বুকে হাত দিয়ে বলতে পারলেন না কথাটা। আপনার বক্তব্য হচ্ছে বাকি সিনেমাগুলো ভাঁড়মে যাক, আপনি যে সিনেমাটা নিয়ে রিভিউ করতে এসেছেন সেটাই যেন এগিয়ে চলে। এটা তো হতে পারে না। আর আপনি না এসে বলবেন না তো সামনে আমি দেবকে খুব ভালোবাসি, আমি দেবের সিনেমাকে খুব সাপোর্ট করি। আপনার সাপোর্ট হলেই কি আর না হলেই কি? প্রজাপতির সময় আপনাকে নিয়ে কন্ট্রোভার্সি উঠেছিল। হ্যাঁ, আপনি অনেকে বলে নাকি আপনার কন্ট্রোভার্সির জন্য প্রজাপতি ব্লকবাস্টার হয়, এটা দাদা আপনার কি মনে হয়? মানে মিঠুন চক্রবর্তী এবং দেবদার কোনো কারিশমা নেই, কোনো ক্যালমা নেই, গল্পটার কোনো দাম নেই, শুধুমাত্র আপনি কন্ট্রোভার্সি তুলে দিয়েছিলেন বলে প্রজাপতি ব্লকবাস্টার। এটা হয় না, এটা হয় না, জাস্ট হয় না। আর যদি এটাই হতো তাহলে ধূমকেতু চলতো না, ঠিক আছে? তো এটাই বললাম যে আপনি একটা পার্টিকুলার ছবি নিয়ে অবশ্যই ভালো কথা বলুন, কিন্তু সেটাতে অযথা এই যে বারবার নাম না তুলে মাসেল দিয়ে ছবি হয় না, মেধা দিয়ে ছবি হয়। আপনাকে কে বলেছে মশাই রঘু ডাকাতে মেধা নেই? আপনি বা দেবী চৌধুরানী একটা বাজে সিনেমা হয়েছে, বা যতকাণ্ড কলকাতাতে একটা গোয়েন্দা গল্প হওয়ার পরেও ওটাতে কোনো মেধা নেই, মানে ডিরেক্টর এমনি এমনি বানিয়ে দিয়েছেন, অনিক দত্তের কোনো খেয়ে দেয়ে কাজ ছিল না। এসব কথা বলবেন না। দালালি যদি করতে হয় একটা সিনেমা নিয়ে করুন না, সেটার মধ্যেই সীমাবদ্ধ থাকুন। বেকার কেন একজনকে পোক করছেন নাম না নিয়ে? সবাই আপনি আপনার টার্গেটটা আপনি কাকে করেছেন বা কাদেরকে করছেন সবাই বুঝতে পারছে। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, কিছু বলবার নেই। যেটা ভালো বোঝেন করুন। আমি একটা জিনিসই মনে করি, দিনের শেষে গিয়ে অডিয়েন্স কথা বলবে। অডিয়েন্সের যে ছবিটা ভালো লাগবে সেটাকেই তারা আপন করে নেবে। আপনার বা আমার কথাতে অডিয়েন্স সিনেমা হলে যাবে না। আপনিও একটা অডিয়েন্সকেও মোল্ড করে সিনেমা হল পর্যন্ত নিয়ে যেতে পারবেন না। এক যদি আপনার পারিবারিক কোনো লোকজন হয় বা আপনার দলের কোনো মানুষ হয় সেটা আলাদা ব্যাপার, বাট নিউট্রাল অডিয়েন্সকে আপনিও কোনো মোল্ড করে সিনেমা হলে নিয়ে যেতে পারবেন না, আমিও পারবো না। নিউট্রাল অডিয়েন্স জানে কোনটা তাদের ফার্স্ট প্রেফারেন্স, তারা দেখবে, তারপরে তাদের কাছে যে অপশনগুলো খোলা আছে যদি মনে করে তারা দেখবে, সেটা দর্শকের ওপরেই ছাড়ুন। আর এই যে সিনেমাটার আপনি রিভিউ করেছেন, এটা যে ভালো সিনেমা হবে এটা নিয়ে কোনো ডাউট রাখার তো কথা নয়। এই পার্টিকুলার প্রযোজনা সংস্থাটি এরা এখন অডিয়েন্সের পালসটাকে ধরে ফেলেছে, তো আমরা কি জানি না সেটা? যথেষ্ট বুদ্ধিদীপ্ততার সঙ্গেই তারা ছবি তৈরি করে এবং ক্রেডিটটা